হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে কাঁঠালের বিচি দিয়ে মলা মাছের শুটকির ভর্তা রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কাঁঠালের বিচি পরিষ্কার করে সেটা আমি সিদ্ধ করে নিচ্ছি। তো আমার কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটি উঠিয়ে নিব। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া আর কিছু পেঁয়াজের কোয়া, এগুলোকে ভালোভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মলা মাছের শুটকি। তো এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়ে এরপরে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা শিলপাটার মধ্যে নিয়ে নিচ্ছি কাঁঠালের বিচিগুলো। এবার আমি বিচিগুলোকে বেটে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শুটকি মাছ, কয়েকটা শুকনো মরিচ, স্বাদ মতো লবণ আর সেই ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালোভাবে বেটে নিচ্ছি। তো এবার আমি যে অবশিষ্ট পেঁয়াজ আর রসুনটা ছিল সেটা দিয়ে আমি এটাকে হাফ বেটে নেব। তো বাটা হয়ে গেলে আমি একটু সরিষার তেল দিয়ে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কাঁঠালের বিচি দিয়ে মলা মাছের শুটকির ভর্তার রেসিপি। তো আজকের রেসিপিটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।